আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের আসলে সার্বিক প্রেক্ষাপট কতটা পরিবর্তন হবে মনে করা হচ্ছে, কারণ এই দেশের মানুষ যতক্ষণ ভালো না হবে ততক্ষণ পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হবে না। বিশেষ করে এই দেশের রাজনৈতিক যে সমস্ত দলগুলো রয়েছে বা বিভিন্ন সামাজিক সংগঠন, এইগুলোর মধ্যে পরিবর্তন আনলে পরিবর্তন করা সম্ভব। জাসদের গুড়িয়ে দেওয়া কার্যালয়ের জায়গায় একদিনে তিন সাইনবোর্ড, অবস্থাটা বোঝেন। বগুড়া শহরের সাতমাথায় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এর গুড়িয়ে দেওয়া কার্যালয়ের জায়গায় মালিকানা নিয়ে একটি পরিবার ও বৈষম্য বিরোধী ছাত্র জনতা সাইনবোর্ড লাগানোর পর সেখানে সরকারি গেজেটভুক্ত পরিত্যক্ত ও অর্পিত সম্পত্তির সাইনবোর্ড টাঙিয়েছে জেলা প্রশাসন। তার মানে কি, এক জায়গা নিয়ে তিনজনের কাড়াকাড়ি, জেলা প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর একটা পরিবার। আট শনিবার আট ফেব্রুয়ারি শনিবার সকাল, বিকেল ও সন্ধ্যায় তিনবার এই সাইনবোর্ডগুলো টাঙানো হয়। এর আগে গত বৃহস্পতিবার রাতে শহরের সাতমাথায় জাসদ, আওয়ামী লীগ ও সিপিবি ছাত্র ইউনিয়ন, টাউন ক্লাব ছাড়াও কিছু কার্যালয় এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এর মধ্যে জাসদের কার্যালয় থাকার জায়গার মালিকানা নিয়ে মালিকানা নিয়ে শনিবার বিভিন্ন পক্ষ থেকে সাইনবোর্ড টাঙানো হয়েছে। জেলা প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, শহরের সূত্রাপুর মৌজার চারশো আটষট্টি সিএস খতিয়ানভুক্ত পনেরোশো আশি নম্বর দাগে তেরো দশমিক পঁচিশ শতক সম্পত্তি সরকারের গেজেটভুক্ত পরিত্যক্ত অর্পিত সম্পত্তি। ওই তেরো শতকের মধ্যে ওই তেরো শতকের মধ্যে ছয় দশমিক চোদ্দ শতকে জেলা জাসদ এবং তিন দশমিক সাত শতক শতক শতাংশে মুক্তিযুদ্ধ সংসদের কার্যালয় ছিল। বৃহস্পতিবার রাতে জাসদের কার্যালয় গুঁড়িয়ে দেওয়ার পর শনিবার সকালে জমির মালিকানা দাবি করে সেখানে ডিজিটাল ব্যানার বা সাইনবোর্ড ঝুলিয়ে দেয় শহরের জলেশ্বরীতলা এলাকার ব্যবসায়ী আব্দুর রহমানের পরিবার। পরে বিকেলবেলা সমাবেশ করে ওই সাইনবোর্ড খুলে সেখানে শহীদদের স্মরণে মসজিদ নির্মাণের নির্ধারিত স্থান ব্যানার টাঙাই টাঙান বৈষম্য বিরোধী ছাত্র জনতা। সন্ধ্যায় সেই ব্যানার খুলে সেখানে জমির বিবরণ দিয়ে সাইনবোর্ড লাগায় জেলা প্রশাসন। জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা ভবন ভেঙে যে জায়গা খালি করেছেন সেটা সরকারি গেজেটভুক্ত পরিত্যক্ত অর্পিত সম্পত্তি। মালাকা মালিকানা দাবি করে কতিপয় ব্যক্তি দখলের চেষ্টা করায় সেটি দখলমুক্ত করে সরকারি হেফাজতে নেওয়া হয়েছে।
নথিপত্র থেকে জানা যায়, উনিশশো অষ্টাশি সালে ওই সম্পত্তির মালিকানা দাবি করে মোটর মালিক গ্রুপকে বিবাদী করে আদালতে মোকদ্দমা করেন আব্দুর রহমান শেখের ছেলে আব্দুর রহিম। আদালত উনিশশো চুরানব্বই সালের বারো নভেম্বর বারোই নভেম্বর মোকদ্দমাটি খারিজ করে দেন। দুই হাজার সাত সালে সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের সময় সম্পত্তির নথিপত্র যাচাই শেষে মিস কেস মূলে খাস ঘোষণার উদ্যোগ নেয় তৎকালীন অতিরিক্ত জেলা প্রশাসক মনির চৌধুরী। দুই হাজার নয় সালের একত্রিশ মার্চ এক আদেশে সম্পত্তি খাস ঘোষণার জন্য সহকারী কমিশনারকে নির্দেশ দেন। ওই আদেশের আপিলের পর দুই হাজার ষোলো সালের বিশ জানুয়ারি আপিল আবেদন নামঞ্জুর হয়। পরে ভূমি আপিল বোর্ড আপিল করলেও আবেদন নামঞ্জুর হয়। এরপর বিবাদী পক্ষগুলো ভূমি আপিল বোর্ডের ফুল বোর্ড আদালতে আবেদন করলে শুনানি শেষে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ মে সেটু খারিজ হয়ে যায়। তার মানে কি, এই যে মামলার বিবরণী থেকে যা পাওয়া গেল যে এই সম্পত্তি মূলত আপনার জেলা প্রশাসনের সম্পত্তি, কিন্তু ওইখানে বিগত সরকারের আমলেও জাসদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং একটা আপনার মুক্তিযোদ্ধাদের নামে একটা দখল করে ওইখানে অফিস করা হয়েছিল। কিন্তু এই যে পাঁচই আগস্ট এই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই গত বৃহস্পতিবারে ওইখানে বুলডোজার দিয়ে ভেঙে দেয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এরপরে ওইখানে যে যার যার মতো দখলে নেমে পড়ে। তো বাংলাদেশে এই দখলের অপসংস্কৃতি সংস্কৃতি কবে যাবে? যে যে যখন ক্ষমতা এসে সেই তখন দখলবাজির মধ্যে ঢুকে পড়ে। ভালো থাকবেন সবাই।